Hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজ আমি বলবো না আমি বেশ আছি, কারণ দুদিন থেকে যে আমার পায়ের ব্যথাটা বেড়েছে, পায়ের ব্যথাটা কোনোভাবেই আর কমছে না, খুব কষ্ট পাচ্ছি পা নিয়ে। আজকেও খুব লেট করে উঠেছি, কারণ মেয়ের যেহেতু আজকে স্কুল নেই, তার জন্য আমি সকালবেলা উঠিনি। তারপর উঠে যেটা হয়েছে, দেরি করে উঠলে নিজেরই লস, কাজের তাড়াহুড়ো হয়ে যায় পরে। যাই হোক, গড়িয়ে গড়িয়ে কিছু কাজ সেরে নিয়েছি। তো রান্না বসিয়ে দিয়েছি এখন। আজকে রান্না করছি, যেহেতু আজকে শনিবার, মুগ ডাল, আর মুগ ডাল দিয়ে চাল কুমড়ো দিয়ে যেটা মাখা মাখা করে করে ওটা, পটল ভাজা, পাঁপড় ভাজা, এই হলো আজকে রান্না। আজকে বড় বলে দিল যে আজকে আর মাছ খেতে হবে না, যেহেতু আজকে গণেশ পুজো, তোমরা তো নিরামিষ খাবে, আমরাও খাবো, তো তাই আজকে এটা করে নিয়েছি। তো আমার সাথে থাকো, তারপর সারাদিনে যা করছি তোমাদের সাথে শেয়ার করব। আমি এদিকে রান্না করছি আর মেয়ে ওদিকে গণেশ পুজোর আয়োজন করছে। তো আজকের কাপড় কিন্তু আমি আর হাতে ধুইনি, আজকে সমস্ত কাপড় আমি মেশিনে দিয়ে দিয়েছি, যেহেতু শরীরটা একদম ভালো নেই, তার জন্য আমি কাপড়গুলো আজকে সব মেশিনে দিয়ে দিয়েছি। তো ধোয়া হয়ে গেছে, এবারে যাব কাপড়গুলো মেলে আসবো। প্রচণ্ড পরিমাণ রোদ, কী করে যাব সেটাই ভাবছি। যাকে ওগুলো মেলে দিয়ে আসবো, মেলে দিয়ে এসে ওর পুজোর এখানে যাই, একটু দেখি কি করছে, করে নিয়ে বাচ্চা মেয়ে যা করবে তাই ঠিক আছে। তো আমি আর যাইনি, আমি হাত দিলেই সেখানে নিয়মের একটা ব্যাপার আসবে, ও যেভাবে করবে সেটাই ঠিক আছে। তো তারপরে আমি এদেরকে খেতে দেবো। তো দেখো, এই যে আমার মেয়ে কিন্তু পুজো করেছে, গণেশ পুজো, ওর মতো করে ওর পড়ার টেবিলে। কালকে গণেশ ঠাকুরকে চান করিয়েছিল, আর দেখো আজকে কি সুন্দর করে ও ওর হিসেবে পুজো করেছে। পুজোর আমেজ আজ থেকে শুরু হয়ে গেল, কারণ আজ হলো গণেশ চতুর্দশী। তো তোমাদেরকে সবাইকে গণেশ চতুর্দশী অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আর দেখো মেয়ে রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়েছি। স্নান ধান করে এসে আমি ঠাকুর নিদ্রা দিয়ে, ঠাকুরকে শয্যা দিয়ে নিয়ে, গোপালকে খাওয়া দিয়ে নিয়ে, তো এবারে আমি মেয়েকে একটু ঘুরিয়ে নিয়ে আসছি। তো তোমরা আমার সাথে থাকো। তো আমরা এবার যাচ্ছি পুজো প্যান্ডেলে। আমাদের পুজো শুরু হয়ে গেছে না বাবা?
হ্যাঁ, পুজো ফটো তুলবো।
আমরা সেকেন্ড পুজোতে চলে এলাম, আরেকটা গণেশ মূর্তি। তো দুটো পুজো আমাদের দেখা হয়ে গেল। তো এবারে যাব আমরা কালীবাড়িতে। কালীবাড়িতেও পুজো হচ্ছে, ওখানে আমরা যাব। তো আমরা চলে এলাম সেই ভুতিয়া গলিতে, দেখো।
তো দেখো আমরা প্রসাদ নিয়ে নিয়েছি ক্যারি ব্যাগে করে, খিচুড়ি নিয়ে নিয়েছি। বাবা তোরটা দেখা। হ্যাঁ, আমরা খিচুড়ি নিয়ে এবারে আমরা বাড়ি ফিরছি। তো ফ্রেন্ডস আমাদের ঘোরা হয়ে গেছে, আর একটা বাকি আছে, ওটা দেখে আমরা ঘরে চলে যাব। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর গণেশ চতুর্দশীর অনেক অনেক শুভেচ্ছা রইল তোমাদেরকে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।